আমার প্রদীপ একটু তেল দাও,
এই কথাগুলো বলবে সবাই।
পায়েস খাওয়াও, যা খাওয়াবে। হ্যাঁ
মিষ্টি খাওয়াতে হবে না বেশি।
ওটা নিয়ে যাও, নিয়ে যাও, সামনে দিয়ে নাও না।
আমাকে দাও, আমাকে দাও।
দে তো। ব্যাস।
না সন্টি, আগে নিয়ে তার ধরে আছে।
একটু টাকা।
বললো
ওকে একটা রুমাল দে।
বাবা এটা কি?
এই ওকে একটা রুমাল দে তো। অস্ত্র, এটা অস্ত্র।
চুপ।
নম কর।
হ্যাঁ দাদু উঠে দাঁড়াও।
ভালো থাকো, সুস্থ থাকো, কথা মা বাবার কথা শোনো, তাহলেই হবে।
নাক দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে,
পরে দিন তুলে এখানে রাখ। ভালো কথা শোনো।
কান গরম করে দিচ্ছে। দিয়ে এক কাতলা কেটে গেল। হুম, কালকে না একটা সেফটি পিন দিয়েছিলাম, পুঁথি পুঁথি সেফটি পিন, এভাবে তুলে দিলে কি দারুণ হয়ে গেল শার্টটা। নর্মাল গেঞ্জি পুরো তুলে নিচ্ছে। দিয়া বেশি না, প্লিজ বেশি না।
এইটা এইটা তোর,
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। ওটা তোরই বাটি, পুরো শেষ করতে হবে। এখন তাকিয়ে লাভ নেই, কি আমাদের নিয়ম আছে না, পায়েস পুরো শেষ করতে হবে।
ওই জন্য পরে আর পায়েস দেয়নি, এই বাটিতে খেয়ে নিবি।
হুম, বাটিটা খেয়ে নেবো। দুটোই খাওয়াতে হবে, দুটোই খাওয়াতে হবে।
বলে বাটিটা খেয়ে নি, বলে বাটিটা খেয়ে নেবো।
দাঁড়াও, এসে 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 বলে দিচ্ছি।
খেয়ে নিচ্ছিস একাই?
হুম, ধরো।
এই নাকের উপরে উঠে যাবে, এরকম করে হাসি দিলে
না জলটা,
পার্সোনালিটি উঠে যাবে।
ইঁদুরটা দৌড়ালো
আমি ঠিক এই জন্যই লিপস্টিকটা ক্যারি করে ছেড়ে এনেছি।
ওই পাশে আছে তোমার, ও পাশে।
ওরে বাবা রে,
কই
ও ও এই না,
সিসিটিভি ঘুরে গেল। শেপ দেখে বলো।
এদিকে দেখা।
ফটো তুলছি না, হ্যাঁ ভিডিও হচ্ছে,
ও পুরো শিওর,
জানি
পুরো শিওর।
বন্ধু এসছে ওর।
তুমি ভালো থাকো বাবা, আমার তো না ভালো কথা শোনো সবার, তাহলে ভালো হবে। ব্যাস
মা আবার যাচ্ছে
ঠিক আছে।
কবার দেবে।
ওগুলো খাওয়া এবার।
এই খাওয়াও।
ধান দুব,
ধান দুব্বটা দিয়েছো?
ধান দেবো দিয়েছে।
হ্যাঁ দিয়েছে দিয়েছে।
খাওয়াও। আটটা ঘেটে দাও তো, আটটা ঘেটে দাও। হ্যাঁ
রিংটা রাখ।
জল জল।
ওই যে ওই যে ওই যে ওই যে
এই আরেকবার নম করবি, আরেকবার নম কর।
নমো করো, নমো করো।
লেগে যাবে মাথায়।
এই এই বাঁধে নাও, বাঁধে নাও, ওটা ওটা বাঁধে নাও, বাঁধে নাও দিচ্ছে রে পাগলা।
মুখে দিবি, গিলে নিবি।
স্প্রে খাওয়াতে হবে।
ভিতর থেকে সাবু দেখা যাচ্ছে।
তোর তো তোর
সাবুদানা
এবারে
আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
পয়েন্ট।
উল্টো উল্টো ওটা উল্টো।
হ্যাঁ এবার পয়েন্ট, এবার পয়েন্ট।
টু ইন ওয়ান চামচ। মেন the point.
আচ্ছা, এক যুগ এক যুগ কাটিয়ে ফেললি, তাই তো? তাই খাও।
আসো।
এসে গেছে নিশ্চয়।
আসো
নিশ্চয়।
আসো আসো।
আসো আসো,
ঝোলা বার করো। মেন পয়েন্টে
আরে আসো। ও বাবা, এটা বড়।
মেন পয়েন্টে আসো তুমি। ও মা, শুরু করো।
চেয়ারে বসুন আপনি, চেয়ারে।
বসো বসো, হ্যাঁ বসো বসো। বাবা ছুটে ছুটে এলো।
পনুটা ঠেকাতে পারছি।
এটা ঘোরানো জামা।
এই নে, এটা ধর, লাগবে প্লাস্টিকটা, লাগবে
চেয়ার দে একটা,
ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি।
প্লাস্টিকটা।
আর ক্লাস করতে হবে।
এক নম্বর,
এক নম্বর, এক নম্বর,
প্লাস্টিকটা সরিয়ে দে।
দু নম্বর,
দুই নম্বর,
তিন নম্বর,
তিন ফল প্যাকেট কিছু
তিন নম্বর, তাই তো?
চার নম্বর,
চার নম্বর,
আরে মিমির প্যাকেটেরই বাবা।
পাঁচ নম্বর,
পাঁচ নম্বর।
ছ নম্বর,
আরে সামনে চলে এলো তো কেন?
এই নে ছ নম্বর।
হ্যাঁ, এটা এটা
ঢোকা এর ভেতরে ওইটা, ঠিক আছে?
ছয় সাত আট, আট, আটটা হলো তো, আটটা হলো তো।
নমস্কার। ওটা দাদু দিয়ে আয়।
শেষ, নমস্কার কর এবার।
এই একে ধরো, একে ধরো, একে ধরো, একে ধরো, একে ধরো, একে ধরো,
নমস্কার, নমস্কার,
আরে এই তো ধরছি।
একে ধরো, একে ধরো।
ধরছি ধরছি।
এই
এই হাঁটু
নমস্কার,
হাট ওদিকে না, উল্টো দিকে তো।
হাঁটুতে নমস্কার করবি। এই
এই ওঠো না, ওটা গরম নমস্কার।
নমস্কার।
ওটা
এই গেল, হ্যাঁ গুলি তো গুলি।
এ বাবা, দাও আবার দাও। হ্যাঁ
ও হাতের মধ্যে রেখে দিয়েছে।
আবার দাও। হ্যাঁ এই নাও, এই নাও, এটা দিয়ে এরম এরম করে তাপ দাও।
হ্যাঁ, ও জানে ওটা।
বাবা আসো দিদি আসো। ওই দাও,
হয় না।
বল দিদি হা করো।
এই হা করো দিদি।
হয়েছে? এটা জল খাইয়ে দে, জল।
আর তুমি এক চামচ খেয়ে নাও।
এই দিদি জল খা। হয়েছে? হ্যাঁ।
এই না,
ও বাবা।
Thank you. এই
স্মাইল করতে হয়, কি করিস ওই দেখ।
হ্যাঁ।
এটা কিসের আশীর্বাদ আছে? এটা কিরকম?
রিটার্ন।
রিটার্ন গিফট এটা।
তাপ দিয়ে দে, তাপ দিয়ে দে।
এটা তাপ দিয়ে বাড়ি, এটা ছিঁড়ে গেছে। বাড়ি যাওয়ার সময় একটা করে নিয়ে যাবি রাতের বেলায়। হ্যাঁ, বাড়ি যাওয়ার সময় সবাই কেক কেটে বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবি, ঠিক আছে? হ্যাঁ। মা কি করছে মা কি করলে? ওইলো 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 ওইলো, এটা কি পড়ে আছে?
ওর উঠে, ওর উঠে।
আন্টি আর খেতে পাচ্ছি।
মামা ঘাগরাটা সরা মামা, এটা কি পড়ে আছে?
এই কি মিনিটে
এই খাবার দাবার কি মাছ?
আরে কি কিশমিশটা ফু করে ফেলেছে সেইটা।
এই যা একটা চামচ বার করেছে
ও
এই যে ওনারই শখ এই চামচটা,
তোর।
তাই খেয়ে আবার তার এ
বাবা,
ওইখান থেকে অর্ধেক দাও।
বঞ্জি বলছে আমার পেট ভরে গেছে, বুঝেছো? মানে এদেরকে কি বলবে?
সকাল থেকে খাচ্ছে তো তাই জন্য।
মামাম নম করো।
এই এই না রে, এই না রে,
এই না না,
এই
এই না রে,
আস্তে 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 আস্তে, প্রদীপ প্রদীপ প্রদীপ।
করতেই হবে, করতেই হবে।
আমি আর অন্য বাটিতে রাখিনি, আমি ডিপ ডিপিস করে খেয়ে নমস্কার করে
চামচটা সাইজটা দেখ।
তাই তো ভাবি, আজকে থেকে এক যুগে ঢিক করে পড়লো।
নাও।
ঠিক করে বড়
এ নাও,
ঠাকুমা কার্ড
যা
কার্ডটাও আছে তো, কার্ডটা কোথায়?
নিয়ে এসো। ওখানে ওখানে ওখানে
হ্যাঁ ঠিক আছে, করেছে
নমস্কার।
যাবে না, যাবে না,
সকালবেলা,
নম দা
যাবে না, যাবে না, যাবে না।
সকালবেলায় করেছে।
পাটা আগাও, পাটা আগাও।
আচ্ছা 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 আচ্ছা, এই তো মাথাজি করে না, ঠিক আছে ঠিক আছে।
শান্ত হয়ে থাক এরকম সারা বছর।
হ্যাঁ আমি তাই বলছি, মা বাবার।
এই বাবাকে আশীর্বাদ করেছি আমি, তোমার ঘর যেন ধন সম্পদে গড়ে কেড়ে ভরে ওঠে। বাবাকে।